নড়াইলে ভ্যাট ও ট্যাক্স বৃদ্ধির প্রতিবাদে মানববন্ধন হয়েছে। শহরের রূপগঞ্জ বাজারে প্রেসক্লাবের সামনে এ মানববন্ধন হয়। বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি নড়াইল জেলা শাখা এ আয়োজন করেন। জেলা শাখার সভাপতি গোলাম রব মোল্লার সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক রবিন সাহা, সাংগঠনিক সম্পাদক শেখর নদী, সাংগঠনিক সম্পাদক শেখর নন্দী। মানববন্ধনকারী বক্তারা বলেন, ভ্যাট ট্যাক্সের টাকা সাধারণ মানুষের পকেট থেকে আসে। যেভাবে ভ্যাট ট্যাক্স আরোপ করা হয়েছে, সাধারণ মানুষ এতে অভ্যস্ত না। পরিমাণ কম হলে মানুষ দিতে পারবে, বেশি ভ্যাট ট্যাক্স আদায় হবে। সরকারের কাছে অনুরোধ, আগে যে ভ্যাট ট্যাক্স ছিল সেই সিদ্ধান্তে ফিরে যেতে হবে, না হলে হোটেল মালিকদের ব্যবসা করা খুবই কঠিন হবে। অনির্দিষ্টকালের জন্য হোটেল বন্ধ করে দিতে হবে। এতে বিপুল সংখ্যক কর্মচারীরা বেকার হয়ে পড়বে।
আমার মনে হয় দেশের যারা
The news Bangladesh desk report.
আজকে তাদের পেট ভারী হয়, অথচ চান্দা আমরা সঠিকভাবে দিয়ে যাই, আমাদের থেকে কোনো অবস্থায় চান্দা আমরা মাপ পাইনি। এই ভ্যাট ট্যাক্স অন্তত সাধারণ মানুষের পকেট থেকে আসে। তাদেরকে যেভাবে বেতন দেয়, আবার তাদেরকে সঠিকভাবে তাদের খাদ্য পোশাকের ব্যবস্থা করি।